আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কি দেখাবো সেটা আপনারা অলরেডি দেখতেই পারতেছেন। থ্রি ডি স্টাইলে কীভাবে আপনার মোবাইলটা ইউজ করবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন আমি আমার মোবাইলটাকে থ্রি ডি স্টাইলে ব্যবহার করতেছি। দেখেন এখানে সব কিছু three D, everything three D আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন আমার ফোল্ডারগুলো খুব সুন্দর করে সাজানো, দেখেন সব কিছু আপনার দেখেন কত সুন্দর করে সাজানো। এমনকি দেখেন নেটওয়ার্কিং অপশনগুলো এরকমভাবে সাজানো আছে, তারপর সিস্টেমেরগুলো সিস্টেমে এভরিথিং সাজানো আছে। যেমন কি দেখেন কত সুন্দর করে প্রত্যেকটা জিনিস কত দারুণ লাগতেছে আমার মোবাইলের মধ্যে। তো আমি সেটা দেখাবো আজকের টিউটোরিয়ালে কীভাবে আপনার মোবাইলকে আপনি থ্রি ডি বানিয়ে ফেলতে পারবেন খুব সহজেই। আপনার অ্যান্ড্রয়েড মোবাইল থাকলে আপনি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলকে থ্রি ডি বানিয়ে ফেলতে পারবেন। তো আপনার অ্যান্ড্রয়েড মোবাইলকে থ্রি ডি বানানোর জন্য আপনাকে কিছু করতে হবে। কি করতে হবে, তো যা করতে হবে তা আমার থেকে দেখে নেন আমি কি করতেছি সেটা আমাকে ফলো করুন, তাহলে বুঝতে পারবেন। আমরা চলে যাব আমাদের প্লে স্টোরে। আমাদের প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আমি টুলসে যাব, টুলসে যাওয়ার পর প্লে স্টোরে যেতে হবে। যাওয়ার পর আমাদেরকে এখানে সার্চ করতে হবে এন ই এক্স টি, ঠিক আছে, next L A N C H E R, sorry আমার এখানে টাইপিংটা একটু ভুল হয়েছে, আমি আবার টাইপিং করতেছি, এল এ ইউ এন, ঠিক আছে, C H E R next launcher three D, ঠিক আছে। আমাকে সার্চ এখানে টাইপিং করতে হবে। দেন এখানে আমাকে সাজেস্ট করতেছে, আমি একটু আগে সার্চ করছিলাম, এই যে next launcher three D shell, এটা আপনার ক্লিক করবেন। ক্লিক করার পর একদম ফার্স্টে চলে আসছে। এই যে এই অ্যাপ্লিকেশনটা আপনাকে ডাউনলোড দিতে হবে। এটা টেন মিলিয়ন ডাউনলোড, তারপর আপনার রেটিং পয়েন্টও খুব ভালো, ফোর পয়েন্ট ফোর। দেন এটা টোটালি আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পর আমার এখানে যেহেতু অলরেডি আমি ইনস্টল দিয়ে দিছি সেজন্য আমার এখানে ওপেন দেখাচ্ছে, আপনারা ইনস্টল দিবেন। ইনস্টল দেওয়ার পর সিম্পলি আপনাকে ওপেন করতে হবে। ওপেন করার পর এটা এরকমই ওপেন হয়ে যাবে, আমার মতো আপনার এখানে ডাইরেক্ট ওপেন হয়ে যাবে, আপনাকে কোনো কিচ্ছু করতে হবে না। আপনার এরকম আপনার মোবাইলটা অটোমেটিকলি থ্রি ডি হয়ে যাবে, সব কিছু চেঞ্জ হয়ে যাবে আপনার মোবাইলের মধ্যে। দেখতে পাচ্ছেন, দেখে কত সুন্দর লাগা লাগতেছে যে সব টাইপের এইগুলো। আমি এখান থেকে আবার তারপর ওই যে দেখেন উইডগেটসগুলো এখানে চেঞ্জ করা যাবে, যেমন কি আমি উইডগেটসকে এখান থেকে চেঞ্জ করতে পারবো, ঠিক আছে। অনেক সুন্দর অসাধারণ একটা থিমস আমি আপনাদেরকে দেখিয়েছি, সেই থিমসটা হলো এটা next launcher three D shell. Next launcher আরও অনেকগুলো থিমস আছে, তবে সবচেয়ে যেটা বেস্ট থিমস আমি সেটা হচ্ছে এই যে থ্রি ডি শেলটা। দেখেন কত দারুণ লাগতেছে, আপনার ডিসপ্লেটা দেখে যে কেউ অবাক হয়ে যাবে যে আসলে এটা কীভাবে সম্ভব, যে আপনি মোবাইলটাকে কীভাবে থ্রি ডি বানিয়ে ফেলছেন। সব কিছু দেখেন থ্রি ডি স্টাইলে, এভরিথিং থ্রি ডি। দেখেন মোবাইলের ফিচারটাই ফুল চেঞ্জ হয়ে গেছে, আপনার ভিতরে দেখা যাবে কি সব কিছু থ্রি ডি স্টাইলে। এখানে অনেক কিছু করা যাবে, আপনি চাইলে ফোল্ডারগুলোকে লক করতে পারবেন। এর মধ্যে অনেক সেটিংস আছে, আমি সেটিংসগুলো আপনাদেরকে আজকে দেখিয়ে শেষ করতে পারবো না, সেজন্য টিউটোরিয়ালটা অনেক লম্বা হয়ে যাবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন, ইউজ করতে করতে অনেক জিনিস বুঝতে পারবেন। অনেক কিছু ইউজ করার মতো আছে, অনেক কিছু চাইলে আরও আরও যেমন কি এখানে ক্লথগুলা, তারপর ওনাদের অনেকগুলো ইফেক্ট আছে, টুলস আছে, যেগুলো আপনারা ডাউনলোড করলে আরও অনেক মজা পাবে, আপনার মজা করে ইউজ করতে পারবেন। আপনার এই যে থ্রি ডি শেলটা, এটা next launcher three D shell, যে সেই জন্য আমাদের মোবাইলটা থ্রি ডি হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা থ্রি ডি ব্যবহার করে আপনার মোবাইলে মজা করতে থাকুন। আর আমার আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। পরবর্তীতে এরকম আরও মজার মজার ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।